এখান থেকে নামার সময় একটা অন্যরকম অনুভূতি পাবেন। দেখে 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 দেখি, উফ, সত্যি একটা এত উঁচু জায়গা থেকে এখান থেকে এটা হচ্ছে একটা ইছামতি নদী, যে জায়গায় জল শুকিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জল শুকিয়ে গেছে। আর এখান থেকে বেঁচে ফেরাটা, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে এখান থেকে বেঁচে ফেরাটা কতটা ভয়ঙ্কর ভাবতে পারবেন না। আর এখানে তো মেন আগে খুঁজতে হবে জলটা, যে আপনি কি করে বেঁচে থাকবেন তার জন্য আপনাকে জল দরকার। তো আমাকে জলের জন্য কি করতে হবে, আসুন চল। তো কিছুটা জল হয়তো ছিল, কিন্তু জল খাওয়ার পরে আমার মাথাটা কেন টলকাচ্ছে। আর এটাকে আমি এখানটায় এভাবে রেখে দেবো, এই কিছু ঘাস মাছ দিয়ে ঢেকে রেখে দেবো। এই যে ঘাসগুলো দিয়ে দেখছেন, এই ঘাসগুলো দিয়ে একটু ঢেকে রেখে দেবো। যখন বৃষ্টি হবে তখন এখান থেকে গড়িয়ে এই বোতলে জল ভর্তি হয়ে যাবে, আর আমি ততক্ষণে জলটা পান করব। আকাশের অবস্থাও সেরকম একটা ভালো নয়, আর আর খুব খুব নিজেকে বড় ক্লান্তি মনে হচ্ছে। এখন একটু খাবারের প্রয়োজন, তো দেখি আশেপাশে কোথাও খাবার পাওয়া যায় না কি। খাবারটা না পাওয়া গেলে আমাকে বাঁচানো কষ্ট হয়ে যাবে। চলো দেখি। এই ক্যামেরাম্যান, তুমি সামনের দিকে এগিয়ে আসো।
রেডি,
রেডি? তো দেখতে পাচ্ছ আমি এখন বর্তমানে এই আফ্রিকা জঙ্গলের ভেতরে এই ইছামতি নদীর ভেতর থেকে আমি এই যে একটা গুহা খুঁজে পেয়েছি। এখান থেকে যেতে হবে, কারণ আমাকে ওই পাশে নদীতে কিছু দেখতে হবে, মাছ বা কোনো পোকামাকড় কিছু পাওয়া যায় নাকি, যেগুলো আমি পুড়িয়ে খেতে পারবো। চলো প্রথমে আমি ওদিকে যাওয়ার ব্যবস্থা করি। ও, তোমরা কখনো এই ভুলটা করবে না, এখান থেকে আসতে গেলে অনেক পোকামাকড় থাকতে পারে, খুবই কষ্টকর, অল্প একটু জায়গা।
নাই তো তার ঢুকে যাচ্ছে হবে।
এবার আমি এই পাহাড়টা দেখতে পাচ্ছি, এই পাহাড়ের উপর থেকে উঠে যাব। তবে কিভাবে উঠতে হয় সেটাই আর কি তোমাদেরকে দেখাবো। ওই দেখো অনেক বিপদ সামনে, অনেক বিপদ। আমাকে এইগুলো এইগুলো সাহায্যে উঠতে হবে, এগুলো ধরে ধরে উঠতে হবে। মাটিটা শক্ত, দেখো আস্তে আস্তে এসো মাটিটা। আমার হাত পিছলে যাচ্ছে, কদিন আগে এই হাতটা ভেঙে গেছিল, আমাকে খুব কষ্ট করে এই উপরটায় যেতে হচ্ছে। অবশেষে জল পেয়ে গেছি। আমাকে আর বোতলটা কষ্ট করে ওখানে রেখে আসছিলাম, সেই বোতলটা আবার এখানে নিয়ে এসেছি। আর এখানে দেখো আমার সামনে কত সুন্দর, হাগার জন্য কাজে লাগবে, একটু জল নিয়ে নি। এই খাওয়া যাবে কিনা জানি না, তবে oh my god, oh my god, এই জলটাকে এই জলটাকে সুন্দরভাবে আমি রিফাইন করে নেবো, যাতে কি করবো, আমার জাঙ্গিয়া দিয়ে জলটাকে ভালো করে চিপে নেব যাতে রিফাইন হয়ে যায়, আর তারপরে এটাকে আমি খাবো। তবে একটুখানি এটাতে মুখ টুক ধুয়ে নেওয়া যাক। বাহ, oh my god, oh my god, শান্তি শান্তি। উফ,
অ্যাকশন।
খুব জোর হকা পেয়ে গেছিলো, এখানেই বসে হেগে দিলাম, কারণ এই আশেপাশে একটাও বাড়িঘর নেই যে আমাকে দেখবে। তো এখানটা আমি মনে করলাম সেফটি, তো এখানটায় এসে পোস্টার চারটা খুলে হেগে নিলাম। উফ, খুব হাগা পেয়েছিল, হাগা মানে না বাঘা। ঠিক আছে, আমি ওদিকটায় যাওয়ার ব্যবস্থা করি।
Action.
বন্ধুরা, একটা তিতিল পাখি রয়েছে, সেই তিতিল পাখিটা ধরতে পারবো না, তবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি খুব কাছ থেকে। আস্তে আস্তে যাও। এই যে, এই দেখো সেই তিতিল পাখি, দেখতে পেয়েছো? এটা হচ্ছে সেই তিতিল পাখি। এই দেখেছো কত সুন্দর একটা পাখি, একটা তিতিল পাখি বলে একে। আর এখানের মানে পরিবেশটা এত সুন্দর, তুমি যখন তখন মারা যেতে পারো।
Ready.
Ready? Oh my god, oh my god, এটা হচ্ছে ওই তিতিল পাখির তিতিল পাখির ডিম। এটা খেলে এটা এটাকে খাওয়া যাবে, এটা খুবই সুস্বাদু। ও মাই গড, আমার মুখে, ও মাই গড, এটার ভেতরে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। এটা দেখতে পাচ্ছ, এটাকে হুম আমাজিং আমাজিং। এই আমেরিকার জঙ্গলে এত সুন্দর একটা খাবার, সুস্বাদু খাবার পাবো আমি ভাবতে পারিনি। তবে আমার কাছে এটা বিষদায়ক মনে হলো। তবে তোমরা কিন্তু এটা কেউ এভাবে খেও না, আমার মতন খেও না। উফ, ঠিক আছে, এটুকু আমি নিয়ে যাচ্ছি, পরে খাবো রাতের ডিনার হিসাবে। ঠিক আছে, চলো যাওয়া যাক। My god, ready? Oh my god, এখানে একটা এত সুন্দর জিনিস পেয়েছি, ও আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে আমি একটা হেলমেট পেয়েছি। যে হেলমেটটা পরলে আমাকে এই পাহাড়, যে পাহাড় সামনে যে পাহাড়টা, যে খাদের থেকে আমি উঠবো, একদম মানে কি বলবো, এটা অনেকটাই কাজে লাগবে। এই যে হেলমেটটা, হেলমেটটা অনেকটাই কাজে লাগবে। এটা আমার এখানটায় দিয়ে রাখবো যাতে আমি আমার এটাকে বাঁচাতে পারি, আমি আগের দিক এগিয়ে যাই, এটা আমার কাজে লাগবে। হ্যালো গাইজ, আমি সুরজিৎ আর আপনারা দেখছেন Surajit Das four help channel. এই চ্যানেলে যারা এই মুহূর্তে রয়েছেন তাদেরকে একটাই কথা বলবো যে এটা শুধুই মনোরঞ্জন দেওয়ার জন্য, কারো উদ্দেশ্যে কোনো বাজে মন্তব্য করার জন্য নয়। প্লিজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবে না। তোমাদের এই গেডি মার্কা বন্ধু সুরজিৎ সবসময় তোমাদের মনোরঞ্জন দেওয়ার জন্য রেডি। ভালো থেকো, টাটা।